রাহানের ভুলেই ফের ম্যাচ হারল কেকেআর। শ্রেয়সদের কাছে হারতেই শুরু বিরাট বিতর্ক। রাহানের আউট নিয়েও শুরু কড়া সমালোচনা। তাহলে কি নাইট শিবিরের সেনাপতি হিসাবে ফিট হচ্ছেন না রাহানে? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। পাঞ্জাব কিংসের বিরুদ্ধে ১১২ রান তাড়া করতে নেমেছিল কেকেআর। শুরুতে জোড়া ধাক্কা খেলেও রাহানে ও অঙ্কৃশ রঘুবংশী যখন খেলছিলেন, তখন দেখে মনে হচ্ছিল হাসতে হাসতে জিতবে কলকাতা। এমনকি পয়েন্ট তালিকায় শীর্ষে ওঠার সুযোগ ছিল তাদের। কিন্তু ৭.৪ ওভারের মাথায় যুজবেন্দ্র চাহালের বল রাহানের প্যাডে লাগে। আম্পায়ার এলবিডব্লিউ দেন। তারপরেই নাটক রাহানের। আম্পায়ার আউট দেওয়ার সঙ্গে সঙ্গে সাজঘরের দিকে ফিরছিলেন রাহানে। তিনি ভেবেছিলেন আউট হয়ে গিয়েছেন। পরে রঘুবংশী তাকে ডাকেন। সতীর্থের সঙ্গে কথা বলেন রাহানে। তারপরেও রিভিউ নেননি। সোজা হাঁটা দেন ডাগ আউটের দিকে। যেখানে খালি চোখে দেখে মনে হচ্ছিল বল অফ স্টাম্পের বাইরে লেগেছে, সেখানে রাহানে রিভিউ নিলেন না। অনেকেই মনে করছেন রাহানের এই একটা সিদ্ধান্তই কেকেআরকে হারিয়ে দিল। কারণ পরে সেই মুহূর্তের রিপ্লেতে দেখা যায় বল অফ স্টাম্পের বাইরে প্যাডে লেগেছে, অর্থাৎ রিভিউ নিলে রাহানে not out থাকতেন। যখন রিপ্লে দেখানো হচ্ছে তখন ডাগ আউটে থমথমে মুখে বসে কলকাতার অধিনায়ক। ৬২ রানে ৩ উইকেট থেকে ৭৯ রানে ৮ উইকেট পড়তে দেখলেন রাহানে। কিভাবে একটা জেতা ম্যাচ হারতে হয় সেটা দেখলেন রাহানে। শেষ পর্যন্ত হারের দায় নিজের কাঁধে নিলেন অধিনায়ক। কিন্তু তাও ম্যাচ শেষে রাহানে বলেন, কিচ্ছু ব্যাখ্যা করার নেই, কি হয়েছে তা সকলেই দেখেছে। দলের খেলায় আমরা হতাশ, ভুল শট খেলে আউট হলাম, এই হারের দায় আমার।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
কিন্তু তিনি তো আউট ছিলেন না, একবারও কি তা মনে হয়নি? সতীর্থ রঘুবংশী কি বলেছিলেন তাকে? রাহানে বলেন, অঙ্কৃশ নিশ্চিত ছিল না, ওর মনে হচ্ছিল আম্পায়ার্স কল হতে পারে, আমিও নিশ্চিত ছিলাম না, ওই সময় রিভিউ নষ্ট করতে চাইনি। রাহানের এই কথা থেকে স্পষ্ট তিনি বুঝতেই পারেননি যে বল অফ স্টাম্পের বাইরে লেগেছিল। একজন ব্যাটারের কাছে সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। রাহানে তো টেকনিক্যাল ব্যাটার, তার কাছে এই ভুল আশা করা যায় না। যেখানে তিনি ভালো খেলছেন সেখানে তার মনে কিছুটা হলেও সন্দেহ রয়েছে, সেখানে তো তার রিভিউ নিতেই হতো। এই সহজ বিষয়টি মাথায় ঢুকল না তার। যেখানে আইপিএলের প্রতিটি ম্যাচের পর পয়েন্ট তালিকায় বদল হচ্ছে, সেখানে এরকম একটি ম্যাচে রান রেট বাড়ানোর কথা একজন অধিনায়ক ভাববেন না, তাহলে আর কবে ভাববেন তিনি? ফের হারের পর নাইট সেনাপতি রাহানেকে ঘিরে উঠছে এমনই সব প্রশ্ন। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।